সম্মানিত হাজিরিন, বিগত জুমায় আমি আপনাদের খেদমতে মাহে রমজানুল মুবারকের প্রস্তুতি বিষয়ে আলোচনা করেছিলাম। আজ আপনাদের খেদমতে পবিত্র মাহে রমজান এবং রোজার গুরুত্বের উপর আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি কোরআন ও সুন্নাহর আলোকে। বাকি ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, মাহে রমজান মুবারক আমাদের মাঝে রহমত, মাগফিরাত এবং নাজাতের সওগাত নিয়ে তশরিফ আনতেছে। একেবারে কাছাকাছি সময়, হয়তো আগামীকাল তারাবি হতে পারে, এটার সম্ভাবনা খুবই বেশি। আর যদি আগামীকাল না হয়, পরশুদিন রবিবার দিবাগত রাত অবশ্যই রমজান মাসের প্রথম তারিখ হবে, তারাবি আরম্ভ হবে ইনশাআল্লাহুল আজিজ। ইমানদার নরনারী যারা, তারা এ মাহে রমজানুল মুবারকের আগমনীতে অত্যন্ত আনন্দিত। এরা ইমানদারেরা খুব খুশি যে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, মাহে রমাদানুল মুবারক দীর্ঘদিন পর আমাদের মাঝে আবার তশরিফ আনতেছে। একটিবার রমজানুল মুবারক পাওয়া ইমানদারের জন্য কত বড় নেয়ামত, এটা আপনাদের খেদমতে আমি পবিত্র হাদিসে পাকের আলোকে তুলে ধরার জন্য চেষ্টা করব। এই হাদিসখানা সিহাহ সিত্তার অন্যতম কিতাব সুনান ইবনে মাজার 281 পৃষ্ঠা, এর মধ্যে হাদিসে পাকখানা বিদ্যমান। চ্যাপ্টার হচ্ছে বাবু তাবিরির রুয়া এবং হাদিস নম্বর হচ্ছে 3925। এই হাদিসে পাকের মধ্যে একটি স্বপ্নের কথা, একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরতে তালহা বিন ওবায়দুল্লাহ, উনি স্বপ্ন দেখেছেন আর স্বপ্নের কথা প্রকাশ করেছেন। এটা আমাদের আপনাদের স্বপ্ন নয়, সাহাবী রসুলের স্বপ্ন। যেখানে হাদিসে পাকের মধ্যে আছে, একজন ইমানদারের স্বপ্ন, এটা নবুয়তের 46 ভাগের এক ভাগ ইমানদারের। আর সেখানে সাহাবায়ে কেরামের স্বপ্ন, আবার সাহাবায়ে কেরামের যে স্বপ্ন আমার নবীজি সত্যায়ন করেছেন, সেইটার সাহাবীর স্বপ্ন স্বপ্ন নয়, সেটা আমার নবীজির হাদিসে পাক হয়ে গেছে।
স্বপ্নের উপর যখন আমার নবীজি আলোচনা করেছেন এবং সেইটা নিয়ে নবীজির নুরানি জবানে কথা হয়েছে, তাহলে সেইটা হাদিসে পাক হয়ে গেছে। হযরতে সৈয়দনা তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এই হাদিসে পাকখানা বর্ণনা করতেছেন স্বপ্নের কথা। উনি বলেন, দুইজন মানুষ বাল্লা নামক স্থান থেকে মদিনায়ে পাক তশরিফ এনেছিল। মদিনায়ে পাক এসে এরা দুইজনেই আমার নবীজির হাতে, নুরানি হাতে, নবীজির কাছে এরা কলমা পড়েছেন এবং সাহাবী হওয়ার সৌভাগ্য লাভ করেছেন। কলেমা পড়ে ওনারা সাহাবী হয়ে গেছেন। এখন আপনারা তো জানেন, যখন একজন অন্য ধর্ম থেকে ইসলাম ধর্মের মধ্যে আসে, তখন ওনার ভিতর একটা পরিবর্তন চলে আসে। আর সেই জায়গায় আমার নবীজির নবুয়তের হাতে কলমা পড়েছে, নবীজির কাছে কলমা পড়েছে, ওনাদের মধ্যে কেমন পরিবর্তন আসবে? অবশ্যই পরিবর্তন এসে গেছে। এই দুইজন বেশাবেশি এবাদত, বন্দেগি, রিয়াজত, সাধনা শুরু করে দিলেন। এই দুইজনের মধ্যে হাদিসে পাকের মধ্যে এসেছে, একজন হচ্ছেন বেশি অগ্রগামী এবাদতের মধ্যে। দুইজনেই এবাদত করতেছেন, কিন্তু দুইজনের মধ্যে একজন হচ্ছেন এবাদতে বেশি অগ্রগামী, আরেকজন তিনিও বেশি এবাদত করতেছেন। হাদিসে পাকের শব্দ, ওই সাহাবী রসুল হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, ফাকানা আহাদুহুমা আশাদ্দু ইজতিহাদান মিনাল আখার, একজন আরেকজন থেকে বেশি এবাদত করতেন, দুইজনেই করতেন, কিন্তু একজনের এবাদত খুব বেশি দ্বিতীয় জন থেকে, উনি অগ্রগামী এবাদতের মধ্যে। আর যিনি এবাদতের মধ্যে অগ্রগামী, বেশি এবাদত করতেছেন, হাদিসে পাকের মধ্যে আসতেছে ফাগুজিয়া, উনি যুদ্ধের ময়দানে আবার জেহাদও শরিক হয়েছেন। একদিকে এবাদতের মধ্যেও উনি বেশি প্রচেষ্টা করতেছেন, আবার জেহাদের মধ্যেও শরিক হয়েছেন। ইসলামের পতাকা উড্ডীন করার জন্য ইসলামের স্বার্থে উনি যুদ্ধে শহীদ হয়েছেন। আল মুজতাহিদু, ফাগুজিয়াল মুজতাহিদ, যিনি বেশি ইবাদত করতেন উনি যুদ্ধে শরিক হয়েছেন। আর বলতেছে ফাউস্তুশহিদা, যুদ্ধে শরিক হয়ে উনি আর যুদ্ধের ময়দান থেকে বেঁচে আসেন নাই, উনি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন, যুদ্ধ করেছেন, যুদ্ধের ময়দানে শরিক হয়েছেন, দীর্ঘক্ষণ যুদ্ধ করার পর উনি আল্লাহর রাস্তায় নিজের জীবন দিয়ে দিলেন এবং উনি শাহাদত বরণ করলেন। তাহলে দেখেন, একদিকে দুইজনের মধ্যে যিনি এবাদতের মধ্যে বেশি অগ্রগামী, আবার ওনার দ্বিতীয়জন কোনো কম নয়, কিন্তু তুলনামূলকভাবে একজন বেশি এবাদতকারী। তো উনি আবার যুদ্ধের ময়দানে গেছেন, আবার যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন। তাহলে ওনার মকাম, ওনার মর্যাদা অনেক উপরে না? এটা হাদিসে পাক। দেখেন, উনি অনেক অগ্রগামী, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছেন। আর যিনি ওনার থেকে একটু পিছিয়ে ছিলেন, সুম্মা মাকাসাল আখারু বাদাহু সানা, দ্বিতীয়জন ওনার বন্ধু একসাথে কলমা পড়েছিলেন, কিন্তু প্রথম জন যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার আরো এক বছর দ্বিতীয় জন বেঁচে ছিলেন। দ্বিতীয় জন আরো এক বছর দুনিয়াবি হায়াতের মধ্যে ছিলেন। সুম্মা তুফিয়া, তারপর উনি ইন্তেকাল করেছেন। তাহলে আশা করি কথা স্পষ্ট হয়ে গেছে। দুইজন মানুষ মদিনা শরীফ আইসা আমার নবীজির কাছে কলমা পড়েছেন, সাহাবী হয়েছেন, এবাদতের মধ্যে দুইজনে লেগে গেছেন, দুইজনের মধ্যে একজন অগ্রগামী ছিলেন, আবার তিনি যুদ্ধের ময়দানেও গিয়েছেন, আবার সেখানে শাহাদত বরণও করেছেন। আর যিনি দ্বিতীয়জন, উনি আরও এক বছর বেঁচে ছিলেন। এক বছর পর উনিও দুনিয়া থেকে রুখসত হয়েছেন, দুনিয়া থেকে উনিও বিদায় নিয়েছেন। এখন দেখেন, ক্বালা তালহাতু, হাদিস শরীফ বর্ণনাকারী হযরতে তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করতেছেন, ফারাআইতু ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম, রাত্রিবেলা ঘুমালাম, ঘুমানোর মধ্যে আমি স্বপ্নে পড়ে গেলাম। কি দেখতেছি? বাইনা আনা ইনদা বাবিল জান্নাহ, আমি স্বপ্নের মধ্যে দেখতেছি আমি জান্নাতের দরজায় উপস্থিত, আমি বেহেশতের দুয়ারে স্বপ্ন দেখতেছি। আর উনি বলেন, আমি আরো কি দেখলাম? আমি দেখলাম ইজা আনা বিহিমা, আর শুধু আমি একা নই, আমি জান্নাতের দুয়ারে দেখলাম আমার সাথে ওই দুই বন্ধু যারা ওই বল্লা থেকে আইসা নবীর কাছে কলমা পড়েছেন এবং ইসলাম গ্রহণ করেছেন, সাহাবী হয়েছেন, এবাদত খুব করেছেন। একজন এবাদত অগ্রগামী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, দ্বিতীয়জন আরো এক বছর পরে ইন্তেকাল করেছেন। আমি দুইজনকেও আমার সাথে জান্নাতের দরজায় দণ্ডায়মান দেখলাম।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া গাউসুল আজম দস্তগীর। জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখেন, এখানে উনি বলতেছেন, আমরা তিনজন এখন দরজায়, দরজা খুললে আমরা তিনজন ঢুকে যেতে পারবো সরাসরি বেহেশতে। উনি দেখতেছেন এগুলো স্বপ্নের মধ্যে, খুব খেয়াল করবেন। বলতেছেন, আমি এই দুইজন সহ দাঁড়িয়ে আছি। ফাখারাজা খারিজুম মিনাল জান্নাহ, জন্নতের যিনি কন্ট্রোলার, দায়িত্ববান, দেখলাম ভিতর থেকে আইসে উনি দরজা খুললেন। ভিতরে যিনি দায়িত্ববান আছেন আমাদেরকে ডেকে নিবেন, ওই দায়িত্ববান ফেরেশতা দরজা খুললেন। আমি দেখলাম আমরা তিনজনকে একসাথে ডাকে নাই। ফাআযিনা লিল্লাযী তুফিয়াল আখিরু মিনহুমা, আমরা তিনজনের মধ্যে সর্বপ্রথম যে বন্ধু 1 বছর বেঁচে ছিলেন, এবাদতে প্রথম জন থেকে একটু পিছিয়ে ছিলেন, ওই ব্যক্তি শাহাদত বরণ করেন নাই, যুদ্ধের ময়দানে যান নাই, কিন্তু দেখা গেল ওনাকে সর্বপ্রথম জন্নতে প্রবেশ করানো হলো। ওনাকে ওই কন্ট্রোলার দায়িত্ববান ফেরেশতা ডাইকা বেহেশতের ভিতর নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর ওনাকে সেটিং করে দিলেন। তারপর আবার আমি দেখলাম সুম্মা খারাজা, আবার বেরিয়ে আসলেন ওই দায়িত্ববান ফেরেশতা। ফাআযিনা লিল্লাযী উস্তুশহিদা, দ্বিতীয় ধাপের মধ্যে, দ্বিতীয়বারের মধ্যে যিনি এবাদতে অগ্রগামী ছিলেন, যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন, ওনাকে ডাকলেন দ্বিতীয়বারে। এখন ওনাকে ভিতরে নিয়ে গেলেন। পরবর্তীতে আমি দেখলাম সুম্মা রাজা ইলাইয়া, তারপর ওনাকেও জন্নতের ভিতর ঢুকাইয়ে উনি আবার আমার দিকে ফিরে আসলেন। কারণ দুইজন যখন ভিতরে চলে গেছে, আমি একা। ওই দায়িত্ববান ফেরেশতা আবার আমার কাছে আইসা আমাকে ঢুকান নাই বেহেশতের মধ্যে, আমাকে কি বললেন? ইরজি, তুমি ফিরত যাও। কারণ আমি তো তখন এন্তেকাল করি নাই, ওই দুইজন তো এন্তেকাল করেছেন, ওদেরকে বেহেশতে ঢুকাই ফেলতেছে, ঢুকাই ফেলছে অলরেডি। আর আমাকে বলতেছে, ইরজি ফাইন্নাকা লাম ইয়ানি লাকা বাদ, আপনার জন্য এখনো সময় আসে নাই, আরো পরে, আপনি চলে যান। আমাকে বেহেশতে ভিতরে ঢুকানোর, প্রবেশ করানোর অনুমতি দেওয়া হয় নাই। ইতিমধ্যে আমার চক্ষু খুলে গেছে, স্বপ্ন ভেঙে গেছে। আমি কি দেখলাম, কি দেখলাম? এই আমি ঘুম থেকে উঠে আশ্চর্য হলাম, কিরে, আমি স্বপ্নের মধ্যে জন্নত দেখলাম, বেহেশত দেখলাম, বেহেশতের দরজায় দাঁড়ানো দেখলাম, ওই দুই বন্ধুকে দেখলাম, দুই বন্ধুর মধ্যে ফেরেশতা ভিতর থেকে দরজা খুইলা ওই পরবর্তীতে যিনি মারা গেছেন 1 বছর বাইচা, উনাকে আগে ঢুকাই ফেলছেন, আর যিনি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন উনাকে ঢুকাচ্ছেন পরবর্তীতে। ব্যাপারটা কি? এটা কেমন হলো? আমরা তো মনে করেছি যুদ্ধের ময়দানে যিনি শাহাদত বরণ করেছেন, এবাদতের মধ্যে অগ্রগামী ছিলেন, উনি তো সিরিয়ালে প্রথমে যাওয়ার কথা, উনি প্রথমে না গিয়ে দ্বিতীয় জন কেমনে অনুমতি পেল? এইটা নিয়ে ওনার ভিতর জল্পনা কল্পনা। উনি বলতেছেন, এইভাবে সকাল হয়ে গেল, ফজর হলো। যখন সকাল হলো, এখন আমি এইটা সাহাবায়ে কেরামের সামনে বর্ণনা করতেছি। ফাআসবাহা তালহাতু, সকাল করলেন হযরতে তালহা, ইউহাদ্দিসু বিহিন নাসা, এটা মানুষের কাছে, মানুষ মানে সাহাবায়ে কেরাম, নবীজির সাহাবীগণের সামনে এই ঘটনা বর্ণনা করতেছেন। ফাআজাবু লিযালিক, ফাআজাবু, প্রত্যেক সাহাবী যেই শুনে আশ্চর্য হয়ে যায়, কিরে, ব্যাপার কি? যিনি এবাদত অগ্রগামী, যিনি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন, উনি প্রথম নম্বরে যাওয়ার কথা, কিন্তু যিনি এবাদতে একটু পিছিয়ে ছিলেন, আরও 1 বছর পরে মারা গেছেন, উনি শহীদ হন নাই, উনি প্রথমে ঢুকে গেলেন, উনার অনুমতি প্রথমে হয়ে গেল। ব্যাপারটা কি? এইটা নিয়ে প্রত্যেক সাহাবী আশ্চর্য হচ্ছেন। এই সাহাবায়ে কেরাম কথাবার্তা বলতে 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 সকাল থেকে ফাবালাগা যালিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ঘটনা ওনারা বলতে বলতে আল্লাহর নবীজির দরবারে পৌঁছে গেল এই কথা। নবীজির দরবারে যখন এই কথা পৌঁছে যায়, তখন ওয়াহাদ্দাসুহুল হাদিস, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দরবারে এই আলোচনা করা হলো। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন নবীজি যখন এটা সম্পূর্ণ শুনলেন, শোনার পর নবীজি বললেন, মিন আইয়ি যালিকা তুজিবুন, প্রশ্ন করলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি ব্যাপারে আশ্চর্য হচ্ছ? এখানে আশ্চর্য হওয়ার কি আছে? তোমরা কি ব্যাপারে আশ্চর্য হচ্ছ আমাকে বলো। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন, আয় আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাজা কানা আশাদ্দার রজুলাইনে ইজতিহাদান সুম্মাস্তুশহিদা। হুজুর, যিনি দ্বিতীয় নম্বরে অনুমতি পাইছেন, উনি এবাদতের মধ্যে বেশি অগ্রগামী ছিলেন, বেশি চেষ্টা করতেন, বেশি ইবাদত করতেন, ইভেন উনি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন। তো আমাদের প্রত্যেকের একটা ধারণা, উনিই এক নম্বরে বেহেশতে যাওয়ার কথা, উনিই আগে অনুমতি পাওয়ার কথা, কিন্তু উনি অনুমতি পান নাই। অথচ ودخل هذا الآخر الجنة قبله, ওনার আগে দ্বিতীয় জন প্রবেশ করে ফেলেছেন, দ্বিতীয় জন অনুমতি পেয়ে গেছেন। এই কারণে আমরা আশ্চর্য হচ্ছি, অন্য কোনো কারণে নয়। তখন আমার নবীজি কি উত্তর দিচ্ছেন? আজকে আপনারা যারা আমার এই তকরির শুনতেছেন, যারা এখানে অবস্থান করতেছেন কিংবা লাইভে দেখতেছেন, আপনারা একটু চিন্তা করেন, অথবা মা বোনেরা শুনতেছেন, আপনারাও চিন্তা করেন, গত বছর মাহে রমজানুল মুবারক আমাদের সাথে পালন করেছেন, আমাদের কাতারে দাঁড়িয়ে তারাবি আদায় করেছেন, আমাদের সাথে ইফতার করেছেন, আমাদের সাথে এবাদত বন্দেগি করেছেন, কিন্তু এই বছর নাই, এরকম আছে না নাই? অনেক আছে যারা গত বছর, বিগত বছর মাহে রমজানুল মুবারকে জীবিত ছিলেন, এবাদত বন্দেগি করেছেন, কিন্তু এই বছর নাই তারা। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই বছর যে মাহে রমজানুল মুবারক আমাদেরকে দিচ্ছেন, আল্লাহ পাক সবার হায়াতের মধ্যে বরকত দান করুন, সবাই বলুন আমিন। এই যে একটা বছর রমজান মাস পেলে মানুষ কত বেশি অগ্রগামী হয়ে যায়, মানুষ এবাদতের মধ্যে কত উপরে উঠে যায়। একটা বছর যদি রমজান বেশি পায়, মাহে রমজানুল মুবারক ইমানদার যদি পেয়ে এবাদত বন্দেগি করে, এর দ্বারাই ওর সম্মান, ওর ইজ্জত, ওই ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে কত বেড়ে যায়, এটা একটু চিন্তা করেন। দেখেন, আমার নবীজিকে সাহাবীরা যখন এই কথা বললেন, আমার নবীজি কি বলতেছেন? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সাহাবায়ে কেরাম থেকে জিজ্ঞাসা করতেছেন, ও আমার সাহাবীরা, আমাকে বলো, আমাকে একটু বলো, তোমরা উত্তর দাও, আলাইসা কাদ মাকাসা হাজা বাদাহু সানা, আলাইসা কাদ মাকাসা হাজা বাদাহু সানা, ওই যে ব্যক্তি আগে অনুমতি পেয়েছে বেহেশতে যাওয়ার, ও কি এক বছর বেশি বেঁচে ছিল না? নবীজি সাহাবায়ে কেরাম থেকে জিজ্ঞাসা করতেছেন, ও আমার সাহাবীরা, তোমরা যে আশ্চর্য হয়ে গেছো, তাহলে এখন আমাকে উত্তর দাও, আলাইসা কাদ মাকাসা হাযা বাদাহু সানা, ওই দ্বিতীয় ব্যক্তি যিনি প্রথমে জন্নতে যাওয়ার অনুমতি পেয়েছেন, উনি তোমরা যার ব্যাপারে ধারণা করতেছো আগে যাওয়ার কথা, ওনার থেকে এক বছর বেশি বেঁচে ছিল না? ক্বালু বালা, প্রত্যেক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, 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 উনি এক বছর বেশি বেঁচে ছিলেন। তো নবীজি এরশাদ করতেছেন, এরপরে আবার নবীজি প্রশ্ন করতেছেন, ওয়া আদরাকা রমাদানা, সে কি রমজান পায় নাই?
সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, উনি রমজান মাস পেয়েছেন, ওয়াসামাহু, এবং রমজানের রোজা রেখেছেন, হ্যাঁ, রোজা রেখেছেন, ওয়াসাল্লা, এবং রমজান শরীফে নামাজ পড়েছেন। কীরকম? বলতেছে, ওয়াসাল্লা কাজা ওয়া কাজা, রমজান শরীফে শুধু ফরজ নামাজ নয়, উনি তো তারাবি পড়েছেন, রমজান মাসে উনি এবাদত করেছেন, রমজান মাসে তাহাজ্জুদ পড়েছেন, রমজান মাসে আওয়াবিন পড়েছেন, রমজান মাসে চাশতের নামাজ পড়েছেন, রমজান মাসে লাইলাতুল কদর পেয়েছেন, রমজান মাসে দামি রাত এবাদতের মধ্যে কাটিয়েছেন। ওয়াসাল্লা কাজা ওয়া কাজা, এইভাবে উনি কি এবাদত করেন নাই? মিন সাজদাতিন, উনি আল্লাহর দরবারে সিজদা দিয়েছেন, ফিস সানা, ওই এক বছরের মধ্যে। এই যে এক বছর উনি বেঁচে ছিলেন, এক বছর তো উনি আর বেনামাজি ছিলেন না, উনি নামাজি ছিলেন, উনি এবাদত করেছেন, উনি নফল এবাদত করেছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেছেন, এবং সাথে সাথে উনি এক বছরে রমজান মাসও পেয়েছেন। এই রমজান মাসে উনি রোজাও রেখেছেন, রমজান মাসে বেশি বেশি এবাদতও করেছেন, ঠিক না? তখন সাহাবায়ে কেরাম বললেন, ক্বালু বালা, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, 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 উনি এক বছর রমজান মাসও পেয়েছেন, উনি বেশি বেশি রমজান মাসে এবাদত করেছেন, রমজান মাসের মধ্যে রোজা রেখেছেন, আল্লাহর দরবারে সিজদায় পড়েছেন, ঠিক ইয়া রাসূলুল্লাহ। তখন আমার নবীজি এরশাদ করেন, ও আমার সাহাবীরা, জেনে রাখো। এখানে আরেকটা কথা মনে রাখবেন, মানুষ যখন ইন্তেকাল হয়ে যায়, এনকাতা আনহু আমলহু, তার আমলের লিস্ট বন্ধ হয়ে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়। উনি তো কবরে চলে গেছেন, উনি আর নামাজ পড়তে পারতেছেন না, কোরআন তেলাওয়াত করতে পারতেছেন না, জুমা জমাতে আসতে পারতেছেন না, রোজা রাখতে পারতেছেন না, উনি তো কবরে চলে গেছেন। কিন্তু এক বছর যিনি বেঁচে আছেন, ওনার আমলনামা জারি আছে, ওনার আমলনামা জারি আছে। উনি এবাদত করতেছেন, আমলনামায় যুক্ত হচ্ছে, রোজা রাখতেছেন, আমলনামায় যুক্ত হচ্ছে, কোরআন তেলাওয়াত করতেছেন, নেকি আমলনামায় যুক্ত হচ্ছে। কারণ উনি মোকাল্লাফ বিশ-শরা, উনি শরীয়তের বিধিবিধানের উপর আছেন, শরীয়তের বিধিবিধান ওনার উপর আরোপিত। আর যিনি এন্তেকাল করে গেছেন, শরীয়তের বিধিবিধান ওনার উপর আর নাই। এই জন্য নবীজি এরশাদ করতেছেন, শুনো, উনি যে এক বছর বেশি বেঁচে ছিলেন এবং এক বছরে যে উনি রমজান মাস একবার বেশি পেয়েছেন ওনার থেকে, প্রথম জন থেকে, উনি ওই যে শহীদ যে হয়েছেন ওনার থেকে এক বছর যে রমজান মাস বেশি পেয়েছেন, এই রমজান মাসের মধ্যে উনি এবাদত করেছেন, রোজা রেখেছেন এবং সারা বছর যে এবাদত করেছেন, এই কারণে এক বছর বেশি পেয়ে, একবার রমজান মাস পেয়ে উনি ওই যে যিনি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করেছেন, ওনার থেকে কত এগিয়ে আছে জানো তোমরা? নবীজি এরশাদ করেছেন, ক্বালা, আল্লাহর নবীজি এরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফামা বাইনাহুমা আবআদু ফিমা মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহর নবীজি এরশাদ করেন, ও আমার সাহাবীরা শোনো, উনি এক বছর বেশি বেঁচে থাকার কারণে এবাদত করেছেন, রমজান শরীফে রোজা রেখেছেন, রমজান শরীফে নামাজ পড়েছেন, লাইলাতুল কদর পেয়েছেন। এক বছর বেশি হায়াত পাওয়ার কারণে এবাদতের সিলসিলা উনি জারি রেখেছেন, যার কারণে ওই যুদ্ধের ময়দানে যিনি শাহাদত বরণ করেছেন, উনার থেকে যিনি এক বছর পরে মারা গেছেন, উনি আসমান এবং জমিনের যে দূরত্ব, এই দূরত্বের মধ্যে পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর। তাহলে দেখেন, এক বছর রমজান মাস বেশি পাওয়ার কারণে ওনার এবাদত কত বেড়ে গেছে। নবীজি এরশাদ করেন, বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের দূরত্ব, অর্থাৎ আসমান এবং জমিনের দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। অর্থাৎ যুদ্ধের ময়দানে যিনি শাহাদত বরণ করেছেন, ওর থেকে এক বছর বেশি হায়াত পাওয়ার কারণে ওনার এবাদত এত বেড়ে গেছে, যে শাহাদত বরণ করেছে উনি 500 বছর পিছিয়ে আছে, আর এক বছর যিনি বেশি হায়াত পেয়েছেন, রমজান মাস পেয়েছেন, রমজান মাসের এবাদত করেছেন, উনি ওই শাহাদত বরণ করা ব্যক্তি থেকে 500 বছর এগিয়ে আছেন। সুবহানাল্লাহ। এইবার আন্দাজা করেন, এইবার অনুমান করেন, আল্লাহ পাক যে দয়া করে আপনাদেরকে হায়াত দিয়েছেন, মাহে রমজান মুবারক আপনারা পেতে যাচ্ছেন, আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। আপনারা যে পেতে যাচ্ছেন, বিগত বছর রমজান মাস পাওয়ার পর যারা ইন্তেকাল করেছে, এরপর আজকে যারা আপনারা রমজান মাস পেতে যাচ্ছেন, আপনারা এই মাসে এবাদত করলে কত এগিয়ে যাবেন চিন্তা করেন। কিন্তু এবাদত করতে হবে। রমজান মাস একবার বেশি পেয়ে যদি এবাদত না করে, রোজা না রাখে, কোরআন শরীফ তেলাওয়াত না করে, তসবিহ তাহলিল না পড়ে, সদকা খায়রাত না করে, তাহলে তো সে তো বড় নাফরমান। তার থেকে বড় নাফরমান আর কে হতে পারে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে দয়া করে হায়াত বাড়িয়ে দিয়েছেন, রমজান মাস পাওয়ার তৌফিক দিয়েছেন। সে যদি পিছিয়ে থাকে এবাদতের মধ্যে, সে তো কপাল পোড়া, সে তো হতভাগা, সে তো বদনসিব। আর যে ব্যক্তি রমজান মাস আসতে সে খুশি হয়েছে, আল্লাহ, ওই গত রমজান আমাদের সাথে ছিলেন, কিন্তু আজকে আমাদের মাঝে নাই, এরকম তো অনেক আছে, কিন্তু আপনি আমাদেরকে রমজান মাস দিচ্ছেন, আল্লাহ কি শুকরিয়া আদায় করব। আপনারা রোজা রাখবেন এবং আপনারা তারাবি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, এবাদত বন্দেগী করবেন, গরিবদেরকে সাহায্য করবেন, গরিব প্রতিবেশীকে দেখবেন, গরিব আত্মীয় স্বজনকে একটু দেখবেন, দেখবেন মানে তাদেরকে ইফতার সামগ্রী দিবেন, তাদেরকে ভালো সাহারি করতে পারে মতো টাকা পয়সা দিবেন, তাহলে দেখবেন আপনারা এবাদতের মধ্যে কত এগিয়ে থাকবেন, অনেক এগিয়ে থাকবেন আপনারা। এক বছর রমজান শরীফ যদি বেশি পায়, এটা সহিহ হাদিস, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস, ইবনে মাজাহ।
281 পৃষ্ঠার মধ্যে হাদিসখানা আছে। আমার ছাত্র ভাইদেরকে বলবো, আপনারা একটু দেখে নেবেন এই হাদিস পাকখানা। মাহে রমজানুল মুবারকের গুরুত্ব কত বেশি। এক বছর যদি রোজা বেশি পায়, এক বছর যদি মানুষ রমজান মাস বেশি পায়, তাহলে সে এবাদতের মধ্যে কত অগ্রগামী হয়ে যায়। 3925 নম্বর এই হাদিসখানা বাবু তাবির রুয়ার মধ্যে আছে। তাই আমি আপনাদের খেদমতে বলবো, আপনারা রমজান মাসের মধ্যে বেশি বেশি ইবাদত করবেন। এই রহমতের মাস, এই মগফিরাতের মাস, এই নাজাতের মাস আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিচ্ছেন। এই মাসে যাতে আমরা বেশি বেশি ইবাদত করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন আমাদেরকে। সম্মানিত উপস্থিতি, দেখেন, হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب السماء। আমার নবীজি এরশাদ করেন, ও আমার সাহাবীরা, রমজান মাস যখন প্রবেশ করে, রমজান মাস প্রবেশ করার সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। আসমান থেকে রহমত বর্ষিত হয়, আসমানের প্রত্যেকটা দরজা খুলে দেওয়া হয়। وفي رواية, আরেকটি বর্ণনায় আছে, فتحت أبواب الجنة, জন্নতের দরজা খুলে দেওয়া হয়, জন্নতকে মোজাইয়ন করা হয়, জন্নতকে সজ্জিত করা হয়। এই জন্নত তোমরা সুন্দর সুন্দর সাজে সেজে যাও, রোজাদারকে তোমাদেরকে বরণ করতে হবে। জন্নতকে অলঙ্কৃত করা হয়, জন্নতকে দুলহন সাজে সাজানো হয় রোজাদারের জন্য। দেখেন, وغلقت أبواب جهنم, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। وسلسلت الشياطين, এবং শয়তানদেরকে বন্ধ করে দেওয়া হয়। وفي رواية, আরেকটা রওয়ায়েতের মধ্যে আছে, فتحت أبواب الرحمة, রহমতের দ্বার উন্মুক্ত করে দেওয়া হয়। এই হাদিসে পাকখানা মুত্তাফাক আলাইহি, এটা বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, সহিহ হাদিস, এবং মেশকাত শরীফের 173 পৃষ্ঠার মধ্যে এই হাদিসে পাকখানা বিদ্যমান। আমার ছাত্র ভাইরা যদি দেখে, তাহলে এটা অনেক উপকারে আসবে। আর বিশেষ করে আমি বলবো, মাহে রমজানুল মুবারক পাওয়ার পর যে ব্যক্তি ইচ্ছা করে একটা রোজা বাদ দিল, একটা রোজা যদি কোনো কারণ ছাড়া, অর্থাৎ অসুস্থ নয়, সফরের মধ্যে নয়, ডাক্তারও নিষেধ করে নাই, এবং অথবা মা বোনদের যে একটা এই অসুস্থতা আছে, সেইটাও নাই, তাহলে কোনো কারণ ছাড়া যদি একটা মানুষ রোজা ছেড়ে দেয়, তাহলে আল্লাহর নবীজি কি বলতেছেন একটু দেখেন। নবীজি এখানে এরশাদ করতেছেন, যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেয় কোনো মানুষ, তাহলে তার কত বেশি তার জন্য এটা ভয়াবহতা, একটু চিন্তা করে দেখার জন্য আমি আপনাদের খেদমতে অনুরোধ করতেছি। দেখা যাচ্ছে আল্লাহর নবীজি এরশাদ করেন, হাদিসে পাকের মধ্যে আছে, এই হাদিসও হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, من أفطر يوما من رمضان মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন, কোনো ধরনের সমস্যা ছাড়া এবং অসুস্থতা ছাড়া, যেই কারণে রোজা ছাড়া যায়, যে কারণে রোজা না রেখে মানুষ পরবর্তীতে কাজা দিতে পারবে, এই রকম যদি কোনো নির্দিষ্ট কোনো কারণ থাকে, তাহলে তো কোনো সমস্যা নেই। কিন্তু কারণ ছাড়া যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ছেড়ে দেয়, আল্লাহর নবীজি বলেন, সেই ইচ্ছাকৃত ছাড়লে তার জন্য কাজাও আছে, কফফারাও আছে। তাহলে কফফারা দিল 60টি লাগাতার, মাঝখান থেকে একটা বাদ গেলে আবার পুনরায় 60টি রাখতে হবে। তাহলে 60টি রোজা রাখার পর আরেকটি কাজা দিল, 61টি রোজা রাখছে। নবীজি বলেন, নয়, শুধু 61টি নয়, সে যদি একটি রমজান শরীফের রোজা ইচ্ছাকৃত ছেড়ে দিয়ে যদি বলে আমি সারা বছর রোজা রাখছি এই একটা রোজার কারণে, ওই সারা বছরের রোজা রমজান শরীফের একটা রোজার তুল্য হবে না। চিন্তা করে দেখেন, মাহে রমজানুল মুবারকের রোজা এটা কত বড় দামি। এ রোজা যারা রাখবে, রোজা রাখলে মিথ্যা তো এমন হারাম, কিন্তু রোজার মাসে মিথ্যা বলে, তাহলে এটা কত বড় মারাত্মক দেখেন। অন্য মাসে যেটা হারাম, সেটা রোজার মাসে আরো বেশি হারাম। আমার নবীজি এরশাদ করেন, মান লাম ইয়াদা কাওলা জুর, যে ব্যক্তি মিথ্যা ছাড়লো না, ওয়াল আমালা বিহি, এবং মিথ্যার উপর সে আমল করতেছে, ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আই ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে যে দিনের বেলা খানা খাচ্ছে না, পানি পান করতেছে না, তাহলে এটা আল্লাহর কাছে এটার কোনো প্রয়োজন নেই। আমার নবীজি এরশাদ করেন, তার মতো মানুষের রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি মিথ্যা কথা বলবে, মিথ্যার উপর আমল করবে, অন্যায় করবে, জুলুম করবে, মারামারিতে থাকবে, ঝগড়া ফসাদে থাকবে, এরকম থাকলে রোজার ফজিলত চলে যায়। তাহলে আমরা মাহে রমজান মোবারক আসতেছে, এখানে আমাদেরকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। সাথে সাথে আমি আপনাদের খেদমতে দুই একটি প্রয়োজনীয় মশালা বলে দিচ্ছি। আগামী জুমা ইনশাল্লাহ মাহে রমজানুল মুবারকের ফজিলতের উপর আরও আলোচনা হবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দিয়ে থাকেন। তো মশালা হচ্ছে, আমরা একটা জায়গায় বেশি ভুল করে থাকি, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সেটা কি? আমাদের